নমস্কার, আমি বাসুদেব শাস্ত্রী, জ্যোতিষ ও সমাধান অনুষ্ঠানে আপনাদের স্বাগত। আজকে আমি হস্তরেখায় রোগ নির্ণয়, হাত দেখে কিভাবে রোগ নির্ণয় করা যায় সে বিষয়ে আলোচনা করব। হস্তরেখায় রোগ নির্ণয়ের ক্ষেত্রে প্রথমে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে আয়ুরেখা। এই রেখা যদি অস্পষ্ট হয় তাহলে জীবনী শক্তি দুর্বল হয়। এই রেখা যদি শৃঙ্খলাকৃতির হয় বা একটানা না হয়ে ছেদযুক্ত হয় তাহলে স্বাস্থ্য হানিসূচক। আয়ুরেখা থেকে যদি কোনো রেখা চন্দ্রের ক্ষেত্রে পৌঁছায় এবং সেক্ষেত্রে যদি জাল চিহ্ন থাকে তাহলে পেটের অসুখ ইন্ডিকেট করে। আয়ুরেখাকে ছোট ছোট রেখা কাটলে মানসিক রোগ ইন্ডিকেট করে। আয়ুরেখাকে কর্তনকারী রেখা যদি চন্দ্রক্ষেত্রে যায় তাহলে বায়ুরোগ বা বাত রোগ দেখা যায়। আয়ুরেখা থেকে কোনো রেখা মঙ্গলের প্রথম ক্ষেত্রে গেলে রক্তজনিত রোগ, কফ, কাশি, স্ত্রীরোগ ইত্যাদি বোঝায়। আয়ুরেখা থেকে কোনো রেখা যদি রবির ক্ষেত্রের নিচে হৃদয় রেখায় শেষ হয় এবং সেখানে জপ চিহ্ন, বিন্দু বা জাল চিহ্ন থাকে তাহলে হার্টের সমস্যা ইন্ডিকেট করে। আয়ুরেখা থেকে কোনো রেখা স্বাস্থ্যরেখায় ঢেউ খেলানো অবস্থায় গেলে কঠিন কোনো ব্যাধি ইন্ডিকেট করে। আয়ুরেখায় কালো কালো বিন্দু থাকলে আঘাত, চক্ষু রোগ এবং বিষক্রিয়াজনিত রোগ ইন্ডিকেট করে। আয়ুরেখার কোনো জাল চিহ্ন চন্দ্রক্ষেত্রের ঠিক নিচে থাকলে মূত্রাশয়ের পীড়া বা যৌন পীড়া আমাদের বোঝায়। আয়ুরেখার ওপরে জপ চিহ্ন থাকলে শনির ক্ষেত্রে গেলে সেই রেখা তাহলে দুরারোগ্য রোগ বোঝায়। যদি আয়ুরেখার রং লালচে প্রকৃতির হয় তাহলে মদ্যপানজনিত রোগ বোঝায়। শিরোরেখা ছোট ছোট রেখা দ্বারা ছিন্ন হলে এবং তাতে যদি জপ চিহ্ন থাকে তাহলে শিরোরোগ বোঝায়। চন্দ্রক্ষেত্রে নক্ষত্র চিহ্ন থাকলে জন্ডিস রোগ বোঝায়। হৃদয় রেখার ওপর কালো কালো দাগ বা বিন্দু থাকলে চক্ষু রোগ এবং হৃদরোগ বোঝায়। আয়ুরেখার রং পীত বর্ণ বা হলদে হলে পিত্তরোগ এবং লাল বর্ণ, আয়ুরেখা যদি লাল বর্ণের হয় তাহলে রক্তজনিত পীড়া বোঝায় এবং তাদের মাথা গরমের টেন্ডেন্সি বেশি থাকে। চন্দ্রের ক্ষেত্রে গোলাকার চিহ্ন থাকলে চক্ষু রোগ, অনেক সময় আঘাত লেগে চক্ষু নষ্ট হয়। নখের ওপর সাদা সাদা দাগ থাকলে অজীর্ণ রোগ বা পেটের অসুখ বোঝায়।
তাই এই যে আলোচনা করলাম, এই আলোচনায় আমরা মোটামুটি হস্তরেখা থেকে রোগ নির্ণয় সম্পর্কে জানতে পারি। সবথেকে বড় কথা হচ্ছে আয়ুরেখায় যদি কাটা থাকে, বিভিন্ন ক্ষেত্র যদি ডিস্টার্ব থাকে, জব চিহ্ন, তিল চিহ্ন, গোলাকার বৃত্ত চিহ্ন যদি থাকে, সেটাও আয়ুরেখা বা হস্তরেখার জন্য ক্ষতির সম্মুখীন হয়। এবং হাতের রং যদি হলুদ, নীল, কালচে হয়, তাহলেও কিন্তু সুস্বাস্থ্যের ক্ষেত্রে বাধাবিঘ্ন দেখা যায়। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার সমস্ত ভিডিও যদি দেখতে চান তাহলে অবশ্যই ইউটিউবে গিয়ে Astrologer Basudeb Shastri লিখে সার্চ করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, নমস্কার।